নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার welcome জানিয়ে আজ বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ স্বাদের গোবিন্দভোগ চাল আর কুমড়ো দিয়ে এক দুর্দান্ত রেসিপি। যারা যারা কুমড়ো খেতে অপছন্দ করেন তারাও এই রেসিপি পাতের পাশে থাকলে চেটেপুটে খাবে। চলুন তাহলে ভিডিও স্কিপ না করে দেখে নেওয়া যাক। এই রেসিপি বানানোর জন্য প্রথম আমরা কুমড়োটা এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের, আর নিয়েছি একটা টমেটো। দেখুন কুমড়োটা আমরা এইভাবে কেটে নিয়েছি। আপনারা দেখবেন যে কুমড়োটা একদম কাঁচা, এই সামনের দিকটা সবুজ সবুজ থাকে, সেই রকম কুমড়ো আপনারা নিতে পারেন, তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এরপর আমি আলুটা এইভাবে কেটে নিয়েছি, দেখুন কিউব শেপে কেটে নিয়েছি, সঙ্গে টমেটোটাও কুচি করে নিয়েছি। এরপর আমি 3 চামচ গোবিন্দভোগ চাল বাটিতে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন এমনিতে অনেকেই কুমড়ো খেতে অপছন্দ করে, কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিলে সবাই কিন্তু হাত চাটবে, কথা দিচ্ছি। এরপর চালটা ভালো করে ধোয়া কমপ্লিট হলে কড়াইয়ের মধ্যে আমরা খানিক সর্ষের তেল দিয়ে চালটাকে কিছুক্ষণের জন্য নেড়ে নেব। দেখুন চাল ভেজানোর কোনো দরকার নেই, শুধুমাত্র জলে ধুয়ে পরিষ্কার করে রাখলেই চলবে। এরপর 2 মিনিটের জন্য চালটা আমরা ভেজে নেব। দেখবেন 2 মিনিট পর ঝরঝরে হয়ে আসলে আমরা চালটা তুলে রাখব। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আমরা আবার 2 চামচ তেল অ্যাড করলাম। তেল কিছুক্ষণ গরম করে নেওয়ার পর আমরা কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। 1 মিনিটের জন্য কুমড়োগুলো ভালো করে ভেজে নেব। দেখুন কুমড়ো ভাজা কমপ্লিট হলে কুমড়োটা আমরা তুলে রাখব। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমরা কিছুক্ষণের জন্য ভেজে নেব। দেখুন 2 মিনিট পর আলুগুলো ভাজা কমপ্লিট হলে আমরা আলুটাও তুলে রাখব এবং এই তেলের মধ্যেই আমরা দিয়ে দেব হাফ চামচ জিরে ফোড়ন, সঙ্গে দিচ্ছি 3টে এলাচ আর দুটো দারচিনির টুকরো। এর সঙ্গে দিয়ে দেব একটা তেজপাতা, আমি এখানে ছিঁড়তে গিয়ে এইভাবে ফেটে গেছে মাঝখান থেকে। সঙ্গে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এরপর কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে এইগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমরা কেটে রাখা টমেটোটা ব্যবহার করলাম। দেখুন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা 1 চামচ আদা, সঙ্গে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সঙ্গে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপর কিছুটা জল দিয়ে আমরা মশলাগুলো কষিয়ে নেব যাতে লেগে না যায়। এখানে আমি হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে পরে ব্যবহার করছি, আপনারা প্রথমেই মশলার সঙ্গে দিয়ে দেবেন। দেখুন, এখানে আমি 1 চামচ হলুদ পরে ব্যবহার করলাম। আবারও কিছুটা জল ব্যবহার করে আমরা মশলাটা ভালো করে 2 মিনিটের জন্য আবারও কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলা 2 মিনিটের জন্য কষিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা চালগুলো, সঙ্গে কিছুটা জল দিয়ে দেব। এরপর 1 মিনিটের জন্য মশলার সঙ্গে চালগুলো ভালো করে মিশিয়ে নেব এবং ফুটতে দেব। দেখুন, ঢাকনা লাগিয়ে 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা কুমড়ো, সঙ্গে দিচ্ছি আলু। এরপর খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমরা অ্যাড করব 1 কাপ মতো জল। দেখুন, ভালো করে মশলাটা সমস্ত জিনিসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন, এরপর স্বাদ মতো চিনি দিয়ে দেব। 2 মিনিটের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর আমরা জলটা ব্যবহার করছি। এখানে 1 কাপ জল আমরা ব্যবহার করলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জলটা ব্যবহার করবেন, কেন কি না যখন আপনারা কুমড়োটা ভাজবেন তখন যদি অনেকটাই সেদ্ধ হয়ে থাকে তাহলে জলের পরিমাণটা কমিয়ে দেবেন। জল দিয়ে দেওয়ার পর আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা এখানে চিনিটা স্কিপও করতে পারেন, আর পারলে চিনিটা দেবেন, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। এরপর আমি বেটে নিয়েছিলাম ঘরের তৈরি গরম মশলা। এখানে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, সঙ্গে দিয়েছি জোয়ান। এরপর নামানোর আগে আমি 1 চামচ ঘি ব্যবহার করলাম।
আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা লাগিয়ে 5 মিনিটের জন্য কুকড হতে দেব। এই রেসিপি খুবই কম সময়ের মধ্যে খুবই অল্প উপকরণে তৈরি করা, কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়েছে। যেনারা যেনারা কুমড়ো খেতে অপছন্দ করেন তেনাদের বলে রাখি, কুমড়ো হচ্ছে এমনই একটা সবজি যা ক্যান্সার প্রতিরোধকে অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তাই বলছি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এমন সুন্দর রেসিপি যা পাতের পাশে থাকলে গন্ধের টানে আপনাদের এক থালা ভাত নিমেষে উধাও হবে। 10 মিনিট কুকড করে নেওয়ার পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন চালটা কেমনভাবে প্রসেস হয়েছে আর সুন্দরভাবে খাপ খাপ এই কুমড়োর রেসিপি একদম রেডি। পাত্রে তুলে গরম গরম পরিবেশন করুন কুমড়োর এই অসাধারণ রেসিপি। আর 5টা কুমড়োর রেসিপি থেকে এই রেসিপি কিন্তু সম্পূর্ণ আলাদা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন আপডেটের জন্য অপেক্ষায় থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।